নমস্কার, আমি তরুণ ঘোষ। আচ্ছা, বিশ্ব রাজনীতি এখন কোন দিকে যাচ্ছে? হঠাৎ কুড়ি দিন সরকার গঠনের মধ্যে ব্রিটেনের বিদেশমন্ত্রী দুদিনের সফরে ভারত চলে এলেন। তার আগে আমেরিকার এনএসএ, তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি এসে ডক্টর জয়শঙ্কর এবং দেখা করে গেছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে একটা সংক্ষিপ্ত সাক্ষাৎকার হয়েছে। হঠাৎ বিশ্বের এই দৌড়দৌড়ি কেন? কেনই বা মানে পার্শ্ববর্তী দেশগুলোকে ছেড়ে, নেবার ফার্স্ট নীতি ছেড়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া পৌঁছে গেলেন? ট্রাম্পের ওপরেতে এত কেন নির্ভরশীলতা? অনেকগুলো প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। এবার একটা একটা করে তার আজকে বিশ্লেষণ করব। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে তার কিন্তু একটা আবছায়া চিত্র আপনারা কিন্তু দেখতে পাবেন। আমার অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি অনেক কষ্ট করে ভিডিওটা কিন্তু তথ্যপত্র জোগাড় করে কিন্তু বানিয়েছি। যেটা বেরিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি দুদিনের সফরে দিল্লি এসেছেন। এজেন্ডায় এফটিএ এবং নিরাপত্তা বিষয়। এফটিএটা তো একটা বড় ব্যাপার, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যেটা দীর্ঘদিন ধরে আটকে পড়ে রয়েছে ব্রিটেনের সঙ্গে, সেটা কিন্তু ভারত করতে চাইছে না। তার অনেকগুলো কারণ রয়েছে। সে কারণগুলো নিয়ে নিশ্চয়ই মোদিজির সঙ্গে এবং বিদেশমন্ত্রীর সঙ্গে নিশ্চয়ই বৈঠক হয়েছে এবং সেটা কি সমাধান সূত্র বেরিয়েছে সেটা পরে জানা যাবে। যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ডেভিড ল্যামি বুধবার সকালে যুক্তরাজ্যের নবনির্বাচিত শ্রম সরকারের প্রথম উচ্চ পর্যায়ের সফরে জাতীয় রাজধানীতে এসে পৌঁছেছেন। এর আগে তার প্রচারের সময় ল্যামি বলেছিলেন, ভারত একুশ শতকের উদীয়মান পরাশক্তি, ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন জনসংখ্যার সাথে বিশ্বের বৃহত্তম দেশ এবং বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতিগুলোর মধ্যে একটি। তিনি ভারত সফরে এসে ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তিনি মোদিজির সঙ্গে দেখা করেছেন। তার সঙ্গে বৈঠকের পর, ল্যামির সঙ্গে বৈঠকের পর নরেন্দ্র মোদী নিজে একটা টুইটারে টুইট করেছেন। আমি টুইটটা এখানে তুলে দিলাম।
এখন সরকার গঠনের কুড়ি দিনের মধ্যেই হঠাৎ এই সফর কেন? আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে হঠাৎ লেবার পার্টির কুড়ি দিন হলো গঠন হয়েছে সরকার, এর মধ্যে হঠাৎ করে এসে একেবারে ঝাঁপিয়ে ভারতে এসে পড়লো, তা কেন? প্রথম তো হচ্ছে এফটিএ। হ্যাঁ, এফটিএ ছাড়া কিন্তু ব্রিটেনের পক্ষে এখন একটু ব্যবসা করা একটু মুশকিল হয়ে গিয়েছে। এফটিএটা কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা কিন্তু চাই, এটা দীর্ঘদিন ধরেই আটকে পড়ে রয়েছে। আর এফটিএ যত না যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভারতীয় কোনো জিনিস কম দামে ব্রিটেন পাবে না। ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হলে ইউরোপ আমেরিকার সঙ্গে কিন্তু ইতিমধ্যে হয়ে রয়েছে বলে তারা অনেক কম দামে জিনিস পায়, কিন্তু ব্রিটেন পায় না। ফলে ব্রিটেনের কাছে, ব্রিটেনবাসীর কাছে কিন্তু ভারতীয় দ্রব্য কিন্তু একটু দুর্মূল্য হয়ে গেছে। এর আগে আমেরিকান এনএসএ তিনি ঝপ ঝপ করে ছুটে এলেন ভারতে, এসে কথাবার্তা বলে সমস্ত পাকা টাকা করে তিনি একদম আমেরিকা ফিরে গেলেন, ঠিক ট্রাম্পের ওই ঘটনা ঘটার আগে, ট্রাম্পের ওপরে যে আক্রমণটা হলো তার ঠিক আগে। তার মানে এই নয় যে ভারতের কথাই ট্রাম্পের ওপরে আক্রমণটা হয়েছে, কথা হয়েছে অন্য অন্য কিছু। প্রশ্ন হলো ভারতের গুরুত্ব বাড়ছে কেন? এর পিছনে তার কারণ রয়েছে, হঠাৎ ভারতের এত গুরুত্ব বাড়ছে কেন সারা বিশ্বের কাছে? এর প্রথম কারণ হচ্ছে চীন যেভাবে আগ্রাসন নীতি নিয়ে এগোচ্ছে, বিশ্বের বিশ্বের কাছে তার একটা মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আমেরিকা, ইউরোপ, ব্রিটেন বুঝেছে এশিয়াকে এশিয়ায় চীনকে টক্কর দেওয়ার মতো একমাত্র দেশ আছে, সেটা হচ্ছে ভারত। আর গালোয়ান সেটা কিন্তু একটা ছোট ট্রেলার হয়ে গেছে। এই ট্রেলারটা কিন্তু সারা ভারতবর্ষের কাছে কিন্তু, এই সারা পৃথিবীর কাছে কিন্তু বেশ আকর্ষণীয় মনে হয়েছে এবং বড় মনে হয়েছে যে একা ভারত চীনকে মেরে, সৈন্যকে মেরে একেবারে পাট পাট করে দিল। ভারত কি করেছে? ভারত এখন থেকে চীনের আশেপাশে যে সমস্ত দেশগুলো রয়েছে, আপনার ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস, মায়ানমার, যাদের সঙ্গে প্রতিদিন চীনের গন্ডগোল লেগে থাকে, ফিলিপিন্স তো আছেই। ফিলিপিন্সকে যেমন অস্ত্র ব্রহ্মস দেওয়া হয়েছে, তেমনি এই যে দেশগুলো আছে সব কটাকে কিন্তু ভারত ওয়েপেনাইজ করবে বলে উঠে পড়ে লেগেছে, যার জন্য প্রোডাকশন বাড়ানো হচ্ছে। এই সব কটা দেশকে কিন্তু এই মানে ওয়েপেনাইজ করা হবে। ওয়েপেনাইজ করার অর্থ হচ্ছে চারপাশের দেশগুলোকে শক্তিশালী করে তুলতে পারলে চায়নাকে সাউথ চায়না সি এর মধ্যে ঘিরে রাখা যাবে।
যদি সাউথ চায়না সি এর মধ্যে যদি ওকে ঘিরে রাখা যায়, তাহলে ভারত কি করবে? ভারত এখান থেকে তিব্বত সহ হারানো জায়গা যেগুলো আছে সেগুলো ফিরে পাওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লাগবে এবং সৈন্য হামলাও করতে পারে। ঠিক এইটাকে মাথায় রেখে এই রাজনীতি কিন্তু চলে কিন্তু এক দু বছরের জন্য নয়, এখানে দশক পেরিয়ে যায়, এ কিন্তু ভবিষ্যৎ চিন্তা করে কিন্তু এই বিশ্ব রাজনীতি হয়। আমেরিকান কংগ্রেসের একটা প্রতিনিধি দল এসে ভারতে তিব্বতী গুরু দলাই লামার সঙ্গে দেখা করে তার সঙ্গে কথাবার্তা বলে গিয়েছেন। সেই নিয়ে কিন্তু চীনের প্রচুর মাথা ব্যথা হয়ে গেছে। এবার আসুন, প্রধানমন্ত্রী হঠাৎ কেন রাশিয়া গেলেন? সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে প্রধানমন্ত্রী রাশিয়া ছুটলেন কেন? রাশিয়া ছুটলেন তার একটাই কারণ, সেটা হচ্ছে ভারত পুরো বাজি ট্রাম্পের ওপরে খেলে দিয়েছে, পুরো বাজি। এখন ভারত কি, প্রধানমন্ত্রী মোদি কি এর সঙ্গে ট্রাম্পের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেননি? অবশ্যই যোগাযোগ করছেন। এবং মোদিজি তার মেসেজটা ঠিক চ্যানেলাইজ করে দিয়েছেন ইন্ডিয়ান ডায়াসপোরার কাছে, যে তোমরা ট্রাম্পকে সমর্থন করো। ট্রাম্পকে সমর্থন, ট্রাম্প যদি জিতে আসে তার কিন্তু মানে প্রধান প্রথম যেটা কাজটা ট্রাম্প করবে সেটা কিন্তু উনি বলেই রেখে দিয়ে তিনি যুদ্ধ বন্ধ করে দেবেন। আর যুদ্ধ যদি বন্ধ হয় ইউক্রেনকে টাকা দিতে হবে না। আর রাশিয়াও চাইছে যুদ্ধটা বন্ধ হোক, কিন্তু রাশিয়া একটা এক্সিট রুট চাইছে, সেই এক্সিট রুটটা কিন্তু ইন্ডিয়া করে দেবে। ইন্ডিয়া ট্রাম্পের সঙ্গে বসে, রাশিয়ার সঙ্গে বসে, জেলেন্সকির সঙ্গে বসে একটা তৃতীয় পক্ষের কোনো দেশে, ভিয়েনা, যার জন্য প্রধানমন্ত্রী রাশিয়া থেকে ভিয়েনা গেছিলেন, মনে পড়ছে? ওই ভিয়েনা যত দেখবেন পুরোনো দিনে যত কাজ হয়েছে না, সব ভিয়েনাতে হয়েছে। ভিয়েনাতে বসে এই চুক্তিটা করার একটা চেষ্টা কিন্তু করবেন এবং রাশিয়া তারপর যে সমস্ত দখল ইউক্রেনে নিয়েছে সেই দখলগুলোকে ছেড়ে পিছিয়ে চলে আসবে, একটা শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে কাজটা হবে, এইটা একটা চেষ্টা চলছে। আর ট্রাম্প এলে পরে যুদ্ধ বন্ধ হবেই, সেটা ট্রাম্পের কিন্তু নীতি। ট্রাম্প কিন্তু নিজের কালে চার বছরের আমলে কিন্তু কোনো যুদ্ধ করেননি। আর ট্রাম্পের বিরুদ্ধে এখন কে ক্যান্ডিডেট হবে সেটা নিয়ে মারপিট চলছে যদিও, হ্যাঁ, কিন্তু ডেমোক্রেট পার্টির মধ্যে, কিন্তু সেটা এখনো নিশ্চিত হয়নি। এখন সেটা যেই হোক দাঁড়ান না কেন, মানে তিনি কিন্তু ট্রাম্পের কাছে টিকতে পারবেন না, কারণ ইন্ডিয়ান ডায়াসপোরা পুরো ট্রাম্পের পক্ষে ভোটটা দেবে। আর ট্রাম্প এলে একটা জিনিস করবে, সেটা হচ্ছে ন্যাটোটাকেই বন্ধ করে দেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ন্যাটো কেমন কেন তৈরি হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন সবাই মিলে দেখলো রাশিয়া তো স্টালিন তো প্রচন্ড তো একেবারে মানে তো উন্মাদ হয়ে গেছে স্টালিন, তার যুদ্ধ তখন রক্তের যুদ্ধ ঘুরছে, যুদ্ধ চাই।
তখন ইউরোপীয় দেশগুলো ভাবলো যে আমরা তো ছোট ছোট সমস্ত ইউরোপীয় কান্ট্রি, আমরা তো সাহায্য করেছিলাম, তাই আমরা যদি এখন যদি আমাদের আক্রমণ করে ইউএসএসআর, তাহলে পরে তো আমরা তো একবার ধুলোয় মিশিয়ে যাব। তখন হলো কি, North Atlantic Treaty Organization NATO তৈরি হলো, যে একজনের ঘাড়ে যদি আঘাত পড়ে তাহলে পরে সবাই মিলে সেই আঘাতটাকে নিজেদের মধ্যে ধরে নেবে বলে একটা ন্যাটো তৈরি হলো। এখন ট্রাম্পের মাথায় ঢুকেছে যে আমি ন্যাটোটা রেখে করবোটা কি, ন্যাটোর এত খরচা, তার সত্তর পার্সেন্ট কিন্তু বহন করতে হয় আমেরিকাকে, আর তিরিশ পার্সেন্ট বাকি ইউরোপিয়ান দেশ পনেরোটা দেশ সব তিরিশ পার্সেন্ট একটু একটু করে দিয়ে ন্যাটো সুবিধে সমস্ত কিছু ভোগ করে, আর সমস্ত টাকাটা আমেরিকা দেয়। তাহলে আমেরিকা এখন বলছে, ট্রাম্প এখন বলছেন যে আমি ন্যাটোর উপর এত পয়সা খরচা করব কেন যদি আমার কোনো রিটার্ন না আসে। আর আমেরিকা এত শক্তিধর দেশ যে আমেরিকাকে কোনো দেশ আক্রমণ করার আগে অন্তত দশ বার ভাববে, ফলে ন্যাটো রাখার কোনো দরকার নেই, উনি এসে ওদের ন্যাটোটাই তুলে দেবেন। তো এইটা যদি হয় তাহলে পরে ন্যাটোটা যদি চলে যায় তাহলে পরে রাশিয়া আরও এ হয়ে যাবে, নিশ্চিন্ত হয়ে যাবে যে ন্যাটোই রইল না, তাহলে আমার ঘাড়ের কাছে আর কি নিঃশ্বাস ছাড়বে। এই সমস্ত নিষেধাজ্ঞা যদি উঠে যায়, এবার যদি রাশিয়া রাশিয়ার যদি যুদ্ধ থামিয়ে দেয় তাহলে নিষেধাজ্ঞাগুলো উঠে উঠে গেল। নিষেধাজ্ঞাগুলো উঠে গেলে কি হবে, এইবারে সবাই মিলে ধরুন ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, ওদিকে রাশিয়া, এদিকে ভারত, সবাই মিলে চীনকে এবার একটা প্রেশার দেবে। কারণ ভারত জানে এবং আমেরিকাও জানে, বিশ্বের সবাই জানে চীন নৌবাহিনীতে এত শক্তিধর যে একা ভারত বা একা আমেরিকা বা একা রাশিয়া কিন্তু চীনের সঙ্গে পেরে উঠবে না। ফলে চীনকে যদি ঘিরতে হয় সামুদ্রিক দিক দিয়ে তাহলে পরে সবাইকে একযোগে কাজ করতে হবে। এখন মালাক্কা দিয়ে যদি চীন বেরোয়, বেরোলেও ভারতের কাছে যে জায়গাটা আছে আন্দামান নিকোবরের সামনে, ভারত যদি লাইন দিয়ে সমস্ত ইউরোপিয়ান, আমেরিকান আর ব্রিটেন, ভারত সবাই মিলে যদি রণতরীগুলো সাজিয়ে দেয় তাহলে চীন বেরোবে কোত্থেকে? চীন তো ঘেরাটোপে পড়ে যাবে। এই চীনকে একদম স্যান্ডউইচ করে মারার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে বিশ্ব রাজনীতির আগামী দিনের কাহিনী, যেটা সবাই মিলে সুন্দরভাবে লিখে চলেছে। এখন একজন আমাকে প্রশ্ন করেছেন যে প্রধানমন্ত্রী একটা মূর্খ, তিনি এই সমস্ত দেশগুলোকে টাকা বিলিয়ে চলেছেন, অমুক করেছেন তমুক করে, তার উত্তর কিন্তু আপনারা দর্শকরাই তাকে দিয়ে দিয়েছেন, আমি আমাকে উত্তর দিতে হয়নি, আপনারাই উত্তর দিয়ে দিয়েছেন। তাকে বলবো আপনি একটুখানি বিশ্ব রাজনীতিটা একটু ঘাঁটুন। বিশ্ব রাজনীতি না ঘাঁটলে আপনি বুঝবেন না কেন এদেরকে অর্থ দেওয়া হয়, চীনের পালে গিয়ে যাতে না বসে, কিছুটা অন্তত ভারতের হাতে থাকুক। যাক, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আর বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।